যাই বহু দূরে জঙ্গলের ভিতরে।
আমি ভাবলাম চলো রে ডলি উঠাও বলবে নাকি।
হ্যাপির BMW চলতেছে না, দাদা বেচারা ড্যামেজ যাচ্ছে, আমি ফেলে নিয়ে যাচ্ছি।
যাইবো।
নামে BMW।
হ্যাঁ
চলো জোরসে মারো, জোরসে মারো। কই কই কই, তোমাদের জোর নাই।
ও পিকআপে হ্যাপি দাসু পিকআপ দিচ্ছে না।
না না, পিক আপ দিচ্ছি।
এই চাকা ঘুরছে, গাড়ি যাচ্ছে না।
চলো চলো
পিক আপ দেয় না, পিক আপ দেয় না, মানে খেলা দেখে, খেলা দেখে
পিকআপ দেয় না আমাকে।
না না না, খেলা দেখে না।
পিক আপ কি কি
দেখো টোটো তো, টোটোর যা জোর, যা ক্ষমতা, তুমি যদি এখন কপ পাহাড়ে উঠতে সেই গাড়ি কি উঠবে?
হ্যাঁ,
আর তোমরা 5 জন আছো, সবাই যদি ধাক্কা দাও তাহলে উঠা সম্ভাবনা আছে।
ও তাহলে এখন টোটো হয়ে গেল, আর অন্য অন্য সময় BMW থাকে।
তার মানে ও দেখছে যে এদের বয়স হয়ে গেছে, ক্ষমতা একটু প্রয়োগ করি, তাই না?
BMW।
কিন্তু ফেলে উঠে দিছি।
হ্যাঁ ক্ষমতা আছে
তো ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা নতুনত্ব নিয়ে চলে এসেছি, ওয়েদার নরম গরম কিছু নিয়ে এসেছি।
একদম।
তো চলুন আজকে জঙ্গলের ভিতরে এসে গরমের সাথে কিছু নরমও খাবো, সে নরমের সাথে আমাদের এনজয় থাকবে। এনজয়ের ভিতরে অনেক কিছু লুকিয়ে রয়েছে, সেগুলো আপনাদের অনেক অনেক এই 5 বছর ধরে দিচ্ছি, আর এবারও চলে এসেছি, তাই তো?
সঙ্গে সঙ্গে বনি হয়ে গেছে।
কি?
কি উদ্দেশ্যে এসেছি সরাসরি দেখাবো। এই দেখুন, এই হচ্ছে আমাদের প্রথম উদ্দেশ্য। এই যে অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি ঝিমঝিম বৃষ্টির মাঝে ছাতু কুড়োতে সেই জঙ্গলে।
এ ভাই আমিও পাইয়ে গেছি।
চলে আসেন।
তুই ছোট পাইছিস, আমি মাঝারি পাইছি।
হ্যাঁ, বাহ বাহ,
পোষেন কেমন পাইছে দেখতে হবে।
আর এটা কি? এটা এটা
ও বাপ রে বাপ,
এই দেখো,
এই তো আমার ছাতা।
এই যে ছাতা, এই দেখো ধবধবে ছাতা।
এই সত্যি না তুমি দাদা পাবা,
তুমি পাবা পাবা।
যাইবো
হ্যাঁ
চলো আগে বাড়ো।
এরকম ফোটে নাই, আমাদের ছাতা আছে দেখেছো?
আগে বলো। এ দাদা এইটাই হচ্ছে আসল।
এ ভেজবে বুঝলি তো পোষেন,
না
হ্যাঁ
আমাদের ছাতা মেলায় নিছি।
যাতে হোক ছোটা টাকা বড়া ধামাকা, কমেন্ট করবেন কারটা ভালো হয়েছে।
হ্যাঁ তুমি
সবাই এলোমেলো হয়ে যেতে হবে।
এলোমেলো যাও, এলোমেলো যাও, এলোমেলো যাও, অনেকটা 1 বিঘে জায়গা নিয়ে হাঁটো।
বেটাক যাও।
এই দেখ,
এই যে একটা
আমি ছক্কা মেরে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এই দেখো, যেই আলাদা হয়েছি সেই অমনি দেখতে পেয়েছি।
হ্যাঁ
আরে বাপরে, কি বড় বড় পাইয়ে গেছে দেখো, আমাকে সয়ে পড়তেছে না। কিরকম পেয়েছে দেখো, ওরে বাপরে, সেরা সেরা দেখো, ওটা হচ্ছে সব থেকে সেরা।
দেখছো কি সুন্দর, একবারে ডিমের মতো ফ্রেশ মানে। এই যে কে যেন গায়ে হলদি মাখায় থুইছে। আমি আর একটা দেখাবো, কি সুন্দর দেখো, কি সুন্দর কালার। তবে এটা আমরা আগেও খাইছি, এটা খাওয়া যায়।
খেজুরটা পাকলে কালো হয়ে যায়।
হ্যাঁ, কালো কালো হয়।
ও ওয়াও,
হ্যাঁ, এই হচ্ছে আন্ধারে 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 সলিড সুপার। একটা হলুদ পাড়া পেয়েছে।
ও দারুণ দারুণ।
এ তোমরা কোথায় গো? এই যে কাটা পাই নাই আমি একটাও। জাতটা আবার আলাদা, এটা আবার আলাদা জাত, কত মানে জমাট।
এটা আলাদা, কত ধরে যেতে গেছে, কত ঘন।
এই দেখো, আমি কিন্তু এই তিনটে পাইছি। আর এই যে এই জায়গাটা তুমি দেখো তো কি আছে, দেখো তো পর পর রয়েছে, দেখো তো, দেখো তো কি রয়েছে, দেখো দেখো তুমি তুলবা।
ওরে বাপরে, পর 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 পর
হ্যাঁ
আমি এই দুটো পেয়েছিলাম যে দিলাম।
এই একটা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এইটা তো, এই দেখো আমি পাইছি, দেখো এই দেখো, এই দেখো, আমি থই নাই গামলায়।
আহ, কুড়ি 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 কুড়ি।
কই?
বৃষ্টি আসবে তাড়াতাড়ি করে কিন্তু, ঠিক আছে?
সবাই কম বেশি করে পেয়েছে। একটা, দুটো, তিনটে,
1
কই?
দুই, তিন।
2 3
বলছিল পাই না, পাই না বলছিল।
হ্যাঁ, ও সত্যি হেভি হেভি।
দেখলে এই রে এই রে এই রে এই রে এই রে এই রে,
হ্যাঁ, অসুবিধা নেই, থাক। হ্যাঁ, ও
ওরে সেই সাইজ তো।
কলকাতার রসগোল্লা,
কলকাতা নয়,
তাহলে বনবিলাস।
এই তিনটে কিন্তু মারাত্মক। তুমি কি টোটোর কাছে? টোটোর কাছে? তাহলে উনুন টুনুন খুঁজে রেডি করো। আচ্ছা ভাই, লাস্ট ট্রিপ কই?
इंग्लिशे बोलते হবে।
Good super ছয়।
side उतार लो और इधर इधर देख रहे हैं।
বাড়ির ধারে কত, ওই যে আমাকে টোটো এখানে কত পেলাম দেখ।
দেখছিস তো,
আর লাগবে না, আমাদের মন খুশ হয়ে গেল এবার। এবার কিন্তু আমাদের মন খুশ হয়ে গেছে। এই যে আরেকটা বেরিয়েছে,
এ
এই যে আরেকটা তার পাশে।
ও পাশে আরেকটা।
ওই তো, হ্যাঁ তাহলে
কই একটা ঘরের কাছেই এত, আর আমরা খুঁজে বেড়াই কোন দেশে।
কেন বলো তো, এরা ঘরের কাছে রাখে।
দেখ দাদা, হ্যাঁ
হেভি লাগছে, হেভি লাগছে। আর এটা নিলে হলুদ তো
থাকবি থাকবি,
আগে ওরা ও মা
বেশ,
আর যদি চলে যাও তাহলে ঘরে দিয়ে আসবো।
হ্যাঁ, দুজন অতিথি আছে আমাদের, তাহলে ওরা ওদের জন্য রান্নার ব্যবস্থা করতে হয়।
আমাদের অতিথি আছে, তাড়াতাড়ি করে আমরা তাহলে ই করে ফেলি। হ্যাঁ, অতিথি আপ্যায়ন তো করতেই হবে।
তাহলে
এবারে কোন হবে কি জামাইবাবু, এইবার এতক্ষণে বলে দাও, এইবার বলো।
হ্যাঁ, আইসি তো জঙ্গলের ভেতর পাই গেছি ছাতু, সঙ্গে থাকতেছে স্পেশাল খিচুড়ি, নরম নরম ভাতের ভেতরে গরম গরম কিছু, আর
হ্যাঁ,
খিচুড়ি দিয়ে ছাতু।
ছাতু ভাজা,
ছাতু ভাজা আর খিচুড়ি, খালি কুমড়ো বরবটি আর আলু, আর এমনি সবজি কিছু ছিল না।
আলু না আর সবজি আজকে আর পাই নাই, হয়ে যাবে কিন্তু ওতেই।
বেশ বেশ। হ্যাঁ হ্যাঁ,
ডাল আছে দু রকম।
অতিথিগুলো এসছে আমাদের এইখানে ছাতু তুলতে, আরো অনেকে এসছেন। এই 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 সামনে একটা গ্রাম আছে, ওই গ্রাম থেকে নিয়ে বাচ্চাগুলোকে নিয়ে এত দূর ঘুরবে, তা বলছে তোমাদের কাছে রেখে দাও, আমরা যাবার সময় নিয়ে যাবো। আর আমাদেরকে চেনে, আর ওরা রয়েই গেল। আর ওরা আস্তে আস্তে যদি আমাদের রান্না হয়ে যায়, খাওয়া দাওয়া করে যাবে তো? হ্যাঁ বেশ বেশ, ঠিক আছে। তোমার নাম? হ্যাঁ, সুনীল সরেন। সুইনি সরেন।
সৈনি সৈনি,
ও সৈনি সরেন। আর তোমার? হ্যাঁ
চলো আমাদের কি হয়েছে, চলো চলো চলো।
দেখো দেখো, এই দেখো দেখো, এখানে তো মেলা লেগে আছে।
কই ও রে,
এই দেখো, এই দেখো, এই দেখো।
তাহলে এইদিকে কেউ যাতায়াত করে নাই।
হ্যাঁ,
না সত্যি,
এই তোরা কোন দিকে বেরোলি?
ও পাশেই আমাদের টোটো, আর অথচ আমরা সে সবাই 1 ঘন্টা থেকে ওইদিকে ঘুরছি, আর
ওইদিকে দেখি না।
আমার
এইদিকে দেখুন। ও
কেমন লাগলো ভাই?
Heavy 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 heavy.
কি সব মাটিগুলো ছাড়া ভাই।
আরো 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 হবে তো তাহলে।
দাদা এই কটা আমারে দে, তোরা আর একটু দেখে, আর একটু দেখে। কই রে ভাই, তোর কাছে নাই?
না
না হয়তো দিলাম।
সেরা।
এই জায়গায় একটা ফুটছে, এই যে
ওই হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওটা ওইটাই তো অরিজিনাল রে ভাই,
ওটাই অরিজিনাল।
এটাই অরিজিনাল। পোষণ দেখতে ভালো না,
অরিজিনাল। আন্ডে কা পান্ডা,
ডিম,
হাউস পুরো আন্ডা।
কি সুন্দর ভারী।
হ্যাঁ ভারী হবে তো পুরো।
হ্যাঁ
এই যে পুরো বডিটা এইটার ভিতরে এখন অবস্থিত।
হ্যাঁ, এই কটা মাটি লাগানো আছে, ওগুলো পরিষ্কার করে রেখেছিলাম। তো এই কটাকে আমি আগে ভালো করে ছাড়িয়ে ওখানে রাখি, নাহলে বালি তো। আজকে কিন্তু মনের মতন ছাতু পেলাম, ফুটা ছাতু কম, এই গদা বেশি। জানবো অ্যাকশন পেয়ে গেছি, অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, ওরে
হ্যাঁ, এটা দেখো কত ভারী, ভারী দেখো, মাটি লাগানো যান।
ডিম।
বাপরে, ডিম তো।
হ্যাঁ হ্যাঁ,
একেবারে ডিম।
কিসের ডিম এটা?
এটা এটা হাঁসের ডিম।
হ্যাঁ ছাতু।
ছাতুর ডিম,
হ্যাঁ
ছাতু ওই দেখ বলে দিচ্ছে।
ছাতুর ডিম। এখন থাক, সবজি কটা কেটে দিই আগে।
দুজনে গেছে জ্বালানি কুড়াতে, তার সাথে সাথে ছাতুও পাচ্ছে। দুলাল কাটাকাটিতে লাগিয়ে গেছে। আমি খিচুড়ি রানবো, সব কিছু গুছাই নিয়ে বসে পড়ছি। এত সুন্দর ওয়েদার হয়েছে, কইছি নরম নরম ভাত, গরম গরম কিছু হবে।
খোকনদা, এই তোমাদের কাঠ নিয়ে এসেছি
হ্যাঁ কাটতে আছিস?
তো বললি আমি
জঙ্গলে।
আমি ছাতু আনতে যাব।
ছাতু আনবো, বাড়ি নিয়ে যাবো বললি।
না কাঠ আনতে দিয়ে তো ছাতু দেখা পাইলাম।
আমি কিন্তু খিচুড়ি চাপা দিছি।
হ্যাঁ চাপা দাও, তুমি খিচুড়ি চাপা দাও।
যাইবো, আমি আদা জিরে বেটে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দাজিরে তুমি বাটো, কারণ প্রচন্ড গরম ভাই জঙ্গলের ভিতর।
দাদা দিয়ে দাও।
তারপরে কোন সমাজে বৃষ্টি নামে পড়বে তারও ঠিক নাই।
ওয়েদার আমাদের একবার ঠান্ডা হচ্ছে, একবার গরম হচ্ছে, তাই গরম ঠান্ডা নিয়েই আজকে আমাদের খিচুড়ি মশলা বাড়তে শুরু করে দিলাম। জামাইবাবু খিচুড়ি চাপিয়ে দিয়েছে।
বলে আবিদা, সব থেকে ভালো লাগছে যে জঙ্গলে এসে ছাতু কুড়োতে কুড়োতে দুটো ছেলেও কুড়িয়ে পেলাম।
হুম হ্যাঁ দুটো ছেলে না, একটা মেয়ে।
হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলে কুড়িয়ে পেলাম।
হ্যাঁ
এদেরকে বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ যাবি তুই? ওরা আমাদের সঙ্গে আমাদের বাড়ি যাবি? যাবি?
কুড়ি পেয়েছি তা নিয়ে যাবো না।
যাবি না? এই যাবে বলে বলছে, যাবে না বলছে।
হ্যাঁ, যাবে না?
হ্যাঁ বসে বসে কবিতা বলবা?
একটা কবিতা বলবে?
বলো বলো।
বলো।
হ্যাঁ
কবিতা বলো।
বলো। কবিতা, বাহ দারুণ, কি সুন্দর বললো কবিতা।
কবিতা, বাহ বাহ। আতা গাছে তোতা পাখি পারো? হুম বাহ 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 বাহ, সুন্দর। মানে কবিতা বললে বুঝতে পারছিল না, ছড়া বলে তখন বুঝতে পারছে যে আতা গাছে তোতা পাখি ছড়াটা খুব সুন্দর বললে।
আচ্ছা এ দাদা, আমি কাটা ভুলে গেছি দাদা।
হ্যাঁ দাদা, কেন কেটা বলে গেছিস? তুই ভুলে যাবি এটা কোনো হতে পারে? হ্যাঁ ওই ধরে ওই যাবে, ছাল ছাড়িয়ে দিতে হবে।
জল চাপাই দিছি, জল গরম হয়ে গেছে, তার ভিতরে আমি কটা মুগের ডাল ভেজে নি।
খিচুড়িতে মুগের ডাল দেবো, তার আগে মুগের ডালটা ভেজে নেবো। মুগের ডাল ধুয়ে দিয়ে দিছি গরম জলের উপরে, আনে দিয়ে দেবো ধুয়ে নেওয়া স্বর্ণ চাল। চালের পাশাপাশি দিয়ে দেবো ধুয়ে নেওয়া মুসুরির ডাল।
তারপরে ছাড়বে।
উপরের এইটাকে ছেড়ে যাবে, না
হুম,
তারপর এটা বেরোবে।
ভিতরের এই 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 এইটা বেরোবে, এই ভিতরের ওইটা বেরোবে, তাই না?
হ্যাঁ, এই যে এইটা, এই যেটা দাঁড়িয়ে আছে এইটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6 7 জন, 7টা ভাগ করি। 1, এটা বেশি হয়ে যাবে, 8টা।
8টা হয়ে যাবে।
ওই ছাওয়াতে যেয়ে বসবে। হ্যাঁ, এরপরে এই লাঠিটা আরো বেশি ভালো, এইটাকে এরকমভাবে টানলে এই যে এই জিনিসটা বেরোবে, তাহলে এর উপরে গাটা পরিষ্কার হয়ে গেল।
ছড়া বলবো আর একটা? কি বলো তো, বলো বলো ছড়া বলো।
চলো। খোকা মারতে কিনা করে চিনে করে আমাকে মানে বলেছিলে।
বাহ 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 বাহ,
সব জানে।
তুমি তুমি বলো।
এইখানে তো চিল নাই। তুমি
নতুন নতুন পায়রাগুলি ছুটো বেঁধেছে, ওই পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে
হ্যাঁ হ্যাঁ, না কে দেখেছে, কে দেখে, হ্যাঁ,
কে দেখেছে? দাদা দেখেছে,
দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে।
ছুঁড়ে মেরেছে দাদা,
বাহ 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 বাহ।
ও দাদা আমার বড্ড
বাহ বাহ বাহ।
বড্ড লেগেছে।
লেগেছে।
হ্যাঁ বিদা, এর গায়ে প্রচুর একটা স্লিপ।
বেশ, আমার এখানে ভালো বসেছিল, এখন ধোঁয়া খাওয়াতে নিয়ে গেলি তো।
না এই দেখো জায়গাটা দেখো আমাদের।
না না, ধোঁয়া হবে না। চাল আর ডাল ফুটতে শুরু করে দিয়েছে। এখন কাটিয়ে নেওয়া সবজি মানে আলু, কুমড়ো আর হচ্ছে হলো লাফা দিয়ে দেবো।
লাফাবে না তো ওখান থেকে এবার?
লাফাবে না, বটবটি।
ও তাহলে ঠিক আছে, লাফা বললাম লাফাবে নাকি?
ভাই কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। আমি কি সুন্দর শাল পাতায় সাজায় সাজায় রাখছি। আমার এদিকে সবজি টবজি সব দেওয়া হয়ে গেছে, টক বক করে ফুটতেছে। দিয়ে দেবো লবণ,
ও ওটা ছাড়ছে না, ওটাও ছাড়ে না, এটা ছাড়ে না।
তেজপাতা, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদা আর জিরে বাটা।
হোসেন দেখ ভাই কত সুন্দর দুজনে মিলে ফ্রেশ করে একবারে সুন্দর ধুয়ে ফুয়ে
ফ্রেশ
কি দিয়েছে।
রেডি।
আজকে ছাতু আমাদের যাতায়াত।
এবছরের প্রথম, তাই না?
এই জায়গাটা পরিষ্কার করতে হবে।
আর খিচুড়ি টক বক করে না ফুটলে খিচুড়ি হবে না।
আমাদের চাল ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে, এখানে দিয়ে দেবো হলুদ।
এবার তবে খিচুড়ি কালার।
খিচুড়ি প্রায় লাইনে চলে এসে এখন আমি ফোড়ন দেবো, নামায় রাখতেছি।
দাও দাও তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দাও,
ফোড়ন দিলে আর বেশি দেরি লাগবে না। নে সর্ষের তেল,
এই কচি কাঁচাগুলো খিদে পেয়ে গেছে।
হ্যাঁ এই তো দিয়ে দেবো, ওই জন্য আমি তাড়াতাড়ি করছি। প্রথমে দেবো শুকনো লঙ্কা, লঙ্কার পরে দিয়ে দেবো 5 ফোড়ন।
হুম,
এত সুন্দর করে কেটেছি, এবার সুন্দর করে ধুয়ে নি। খিচুড়ি তো হয়ে গেল, এইবারে এটা চাপবে। যাও, এক বাটি হয়েছে গো, জাম বাটির।
হ্যাঁ ভাই, এক বাটি ভাজলে কমে যাবে না তো।
হ্যাঁ কমবে না?
খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি নামায় দেবো।
নামাই দাও, নামাই দাও, এদের খিদে পেয়ে গেছে কয়।
হ্যাঁ
হ্যাঁ, নামাই দিলে আবার ঠান্ডা হয়ে গেলে জল গাঢ় হয়ে যাবে, তাই না?
ঠান্ডা হয়ে গেলে গাঢ় হয়ে যাবে না। হ্যাঁ
এবার হবে সেই আমাদের
সেই ছাতু ভাজা, ভিটামিন আর ভিটামিন কি?
স্পেশাল ছাতু ভাজা।
Vitamin A R vitamin C নাকি?
ঠিক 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 ঠিক,
Vitamin A, vitamin B,
আর এই এটা beta বি কই?
হ্যাঁ বি। আমরা ইংলিশে শুনবি, আমি কি কি ভিটামিনের অর্থ জানি শুনবি?
কও দেখি শুনি।
Vitamin A, vitamin B, vitamin C, নাইকোটোসিন নাকি
Vitamin A, vitamin B, vitamin C, নাই কোটো সি মানে নাই কোটো, তাই তো?
না না কি এটা কয় না, নাইট্রক্সিন,
নাইট্রক্সিন, হ্যাঁ
নাইট্রক্সিন।
এলিগান।
তুই বলতে পারবি না, তুই আর বলতে পারবি না,
কি কি যেন,
ফার্টিলাইজার।
তুই আর বলতে পারবি না। কখন দা
অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার,
হ্যাঁ
ফাইবার
আর ফাইবার সব থেকে বেশি হচ্ছে ছাতুতে।
ছাতুতে
চলো দেখি গেছে।
ছাতু ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা।
ভাজা হয়ে গেছে তো,
হ্যাঁ ওর সঙ্গে আরো ভাজা হবে।
কখন দেবো?
হ্যাঁ হ্যাঁ ছাতু দিয়ে দাও।
ছাতু দিয়ে দেবো। এই পড়ে গেল স্পেশাল ছাতু।
ও আমার কত ছাতু।
তুমি দেখো কমে কমে না যায় দেওয়ার পরে।
লবণ,
এক কড়াই কটুক হয়ে গেল।
চলো নামিয়ে দাও।
আজকে তো দারুণ ভাজা হয়েছে।
লাল লাল পড়া হয়েছে। আসছে,
এর থেকে আসতে কি করে দেবো ভাই?
দাঁড়াও, দাঁড়াও, বসো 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 বসো।
হ্যাঁ ব্যাস যাবো।
হয়ে গেছে।
হ্যাঁ বাস, একবারে
এই যে আমরা ঢেকে দিলাম।
পরিবেশনের পালা আমার পড়ছে, আমি সবাই এখন এক এক করে পরিবেশন করব। তার আগে খিচুড়িটা একটু নাড়িয়ে নিই।
আজকে জানিস তো দাদা, হুট করে প্রোগ্রাম হলো তো, আরও কিছু দরকার ছিল, কিছু সবজির দরকার ছিল, একটু ঘি আনা দরকার ছিল, কিন্তু আমরা একবারে
হ্যাঁ হ্যাঁ,
বাংলা খিচুড়ি,
বাংলা মানে নিরামিষ খিচুড়ি, একবারে মানে একদম সস্তা খিচুড়ি।
এইটাই ভালো হয়েছে, এটা প্লেন।
খিচুড়ি দেখো এটাই ভালো লাগবে।
হ্যাঁ আর একটু দাও, একটু দাও।
দেবো।
500 চালের খিচুড়ি আমরা 7 জনায় খাইয়ে পারবো না, না তো 500 চালের খিচুড়ি তো খাইয়ে পারবো না, না।
এই যে সঙ্গে একটা লঙ্কা দিয়েছি দাদা, আর একটা লঙ্কা দিই।
ব্যাস ঠিক আছে। হ্যাঁ একটা ভাজা লঙ্কা দাও, দাও, ব্যাস।
তুমি আস্তে আস্তে খাও। হ্যাঁ, খেতে ভালো হয়েছে?
ভালো হয়েছে খেতে?
বাহ,
বাহ বাহ।
সোনা মেয়ে যেটা,
হ্যাঁ মেয়ে, আমি বুঝতে পারি না, আমি ভাবলাম ছেলে। তুমি মেয়ে?
সোনা মেয়ে।
ছেলে নও? ও বেশ বেশ।
খাও শোনা, খাও খাও খাও
একটু ঠান্ডা করে দাও।
খাও।
তুমি আর একটু কাছে নাও,
শুরু করলাম ভাই।
হ্যাঁ শুরু করো, শুরু করো, খাও।
আমিও শুরু করি। ওর ভিতরে লঙ্কা নেই তো, দেখিস তো ভালো করে দেখতো, ওই লঙ্কা সরিয়ে দে। একটু কোনো লঙ্কার এরকম বের করে একটু রস নিতে হবে, এরকম একটু রস নিয়ে এর টেস্টই আলাদা। অনেকে হ্যাঁ
দাদা ওই শুকনো লঙ্কার বেশি রস খাওয়া ভালো না, তুমি সকালবেলা ট্যার পাবা নে, বুঝলা?
না দাদা অভ্যাস আছে, অভ্যাস আছে।
হ্যাঁ, ও অভ্যাস আছে তা সবার।
এমনি তো খিচুড়ি খেয়ে দেখ, আর এই রস নিয়ে খেয়ে দেখ।
না না ঠিক আছে, কিন্তু দর্শককে কইতে যে আপনারা ও দুলালদার দেখে দেখে বেশি রস খাবেন না শুকনো লঙ্কা, তাহলে সকালে বুঝতে পারবেন কেস জন্ডিস হয়ে যাবে না। ভালো হয়েছে মামুনি? না গরম লাগছে না তো? এই একটা ছাতু নাও, মুখে ছাতু নাও, এই যে ছাতু, ছাতুটা খাও খাও।
কেমন স্বাদ? ভালো, সেই স্বাদ। বাহ দুলালদা, এইটুক বাচ্চা খুকি সেও স্বাদ বুঝে গেছে, কয় সেই স্বাদ।
সব থেকে বড় ফ্যাক্টর কোন জায়গায় বলো তো?
কোন জায়গায় কত?
এর মা ছাতু কুড়াতে এসছে, আমাদেরকে দেখে এই জঙ্গলের ভিতরে যে আমাদের কাছে রয়ে গেছে, ওর মা চলে গেল গেল না, এটাই সব থেকে বড় কথা,
হুম, হ্যাঁ, হুম, রয়েছে সত্যি। হ্যাঁ, বাহ, তাহলে বুঝতে হবে আমাদেরকে কত
এটা আমাদের ভালোবাসা।
তাই না?
ভালোবাসে।
আমাদের ভালোবাসা বুঝতে পেরেছে,
তুমি আমাদের চেনো? হ্যাঁ, কোথায় দেখছিলা, কোথায় দেখছিলা?
হাসিটা দেখো।
ওই রান্না রান্না করি সেইখানে।
ও কিন্তু হাতটা ঠিক দেখিয়েছো গ্রামের দিকে।
একবারে ঠিক জায়গায় দেখিয়েছে। ওর কম্পাস একেবারে পারফেক্ট কম্পাস।
ব্রেনটা খুব সুন্দর আছে।
হ্যাঁ,
নরম ভাতে গরম কিছু হবে, তা এখন গরমে গরম হয়ে গেল। তো সত্যি চাষ করা তো নয়, প্রাকৃতিক ছাতু, টেস্টই আলাদা, দারুণ টেস্ট।
রান্না বাড়ার পাশাপাশি আজকে বড় একটা অভিজ্ঞতা পাইছি আমি। কি অভিজ্ঞতা? অনেকে আমরা অনেকভাবে খিচুড়ি খাই, অনেক কিছু দিয়ে খিচুড়ি খাই। তা আজকে জঙ্গলের ভিতরে আসা একেবারে সবাই মিলে আনন্দ করে ছাতু তুলে আর সেই ছাতু ভাইজা আর এই খিচুড়ির সঙ্গে খাচ্ছি, সত্যি একটা নতুন অনুভূতি। আর স্বাদের কথা কি বলবো, এর স্বাদ তো আপনারা সবাই জানেন। আর এইভাবে যদি খিচুড়ির সঙ্গে হয়, লাজবাব।
রান্না বান্না দুর্দান্ত হয়েছে, গরম গরম খিচুড়ি আর গরম গরম ছাতু ভাজা, আর আমাদের খুকুমণিদের পাশে বসা মানে অসাধারণ। কত সুন্দর মিষ্টি মুখ নিয়ে হাসি খুশিভাবে খাচ্ছে, এটাই আপনারা দেখুন। মানে এক কথায় আমাদের সঙ্গে সারা দিনটা আজকে আনন্দ করছে, এর থেকে মজার দৃশ্য কিছু হতেই পারে না। কি দুলালদা?
একদম। আমি ওকে ধন্যবাদ জানাবো যে এই বয়সে এসে যে আমাদেরকে এত ভালো চিনেছে। কতটুকু বা বয়স, হয়তো 2 বছর হবে বা 3 বছর, 3 বছর হয় না মনে হয়,
হুম
2 বছর হবে, 3
2 বছর হবে, 2 বছর হবে।
হুম,
কয়টা অনেকদিন ধরে রান্না করে তিনি আমাকে চিনে রেখেছে আমাদেরকে, এটাই সব থেকে।
অনেকদিন ধরে, অনেকদিন ধরে এটাই সাবাসী।
আমাকে দুজনের হয়ে গেছে সপা শট, সপা শট।
বাবারে, তুই থালাটা এমন, আমি একটা কথা কই, দাঁড়াও দাঁড়াও, পোষণ থালাটা এমনভাবে পরিষ্কার করেছে মনে যেন অনেক দিন পর খিচুড়ি খেলো।
হ্যাঁ, দোয়া লাগবে না
খুব ভালো লাগলো, তার জন্য খুব ভালোভাবে তৃপ্তি করে খেলাম।
না, এটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়ার এটা পারফেক্ট, ভালো।
মিঠুন একটা বই দেখেছিলি, প্রেম প্রতিজ্ঞা?
হুম
ভাই একটুখানি খিচুড়ি
ভাই, আমি দেখাবো, এই দেখ আমি দেখাবো।
আস্তে আস্তে খাও।
হুম, দাও তুমি দাও।
হাসিটা দিতে হবে কিন্তু ওর মতন।
হাজির দাও।
তোমার হাসিটা তো ভিলেন হাসি হয়ে গেল। গব্বর খুশ হয়ে গিয়া।
আমি তার মিঠুন চক্রবর্তী হতে পারি নাই।
কথা কথায় খিচুড়ি আসতে চাইছে আমার কথা।
সত্যি সবারই থাল পরিষ্কার, বাচ্চা দুজনা খাচ্ছে, খাক আস্তে আস্তে খাক, আমরা
ও আমাকে ছোট মামনিরও পরিষ্কার।
দেখো ও কত সুন্দর খেলো, দেখো জিনিসটা খুব ভালো ভালো হয়েছে না শোনা?
খাও।
হ্যাপি বলে খাওয়ার পরে ভাই ঢেক দিলে আবার খিদে লেগে যাবে।
এই যে আবার দাও।
একটু দি দাঁড়াতে রে।
হ্যাঁ,
আর একটা নেবে
যোগ দিলে
এ দাদা অত দিস না,
দে ভাই, খাতে পারিস ভাই।
বাস বাস বাস, আর না না।
আর এক চামচ দেবো, খাই পারবে না, এত খাই পারবে না ভাই। তুমি নেবে একটু?
তুমি নেবা খিচুড়ি? নেবা
নেবে একটু দেবো? খেয়ে নাও। হ্যাঁ মামুনি নেবে?
তুমি নেবে? আর
একটু দেবো?
না
ও ঠিক, ও সঠিক হয়ে গেছে।
অল্প একটু দি। একটু নেবে?
না,
আমি একটু নিই, নাহলে একটু নিই, কেননা আমার
হ্যাঁ তুমি একটু নে। তোরা আমি দুটা আলু দিই।
তাহলে আমরা কি উঠবো?
হ্যাঁ দাদা তোমরা ওঠো।
তোমরা ওঠো ওঠো
আদেশ দিন।
হ্যাঁ আদেশ
আদেশ দেবো, আমরা
ওঠো ওঠো ওঠো।
আদেশ।
উঠে গেলাম দুজনে,
তো আজকে সত্যিকার এই ভিডিওটা একটা পর্ব নিয়ে এসেছিলাম, কীরকম ঠান্ডা ওয়েদারে এসেছিলাম, সকালবেলা বৃষ্টিও পড়ছিল। আমরা সেরকমভাবে এসেছি যে এরকম একটা ঠান্ডার মৌসুমে একটা খিচুড়ি খাই, তাই এখানে এসে আবার একটু যোগও হলো ছাতু। তো যাই হোক, তারপরে ম্যাক কেটে গিয়ে চরম গরম হয়ে গেল, তার ভিতরে তো আর পরিবর্তন কিছু করা যাবে না।
সেই খিচুড়িতেই থাই গেলাম।
তো এই ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটা এখানেই শেষ করব। মামুনি টাটা দাও, tata.
Tata tata tata, bye bye.
ওদিকে tata.